আমি বললে বন্ধ করে দিস, তাহলেই হবে। গুড আফটারনুন সব বন্ধুদেরকে। দেখো আজকে আমি শনিবার আছে, আজকে মানে লাঞ্চ নিয়ে বসে গেছি থালা নিয়ে। তো আজকে একদমই মানে কিছুই নেই বলতে গেলে, একদমই তোমাদেরকে আর কি দেখাবো, তাও দেখাচ্ছি। আমার এটা ডিউটির মধ্যে পড়ে, আমি প্রতিদিন তোমাদেরকে দেখাই, আজকে না দেখালে হবে না। ভালোটাও দেখাবো, একটু খারাপও যদি হয় খারাপটাও দেখাবো। ভালোটাই সবসময় দেখাবো সেটা কোনো মানে নেই, খারাপটাও কিছু দেখালে, মানে রান্নাবান্নার কথা বলছি, যে কোনো জিনিসই ধরো আমি তো ভিডিও করছি, আমার সবটাই তোমাদের দেখানো উচিত। সবসময় ভালোটা দেখালেই হবে না, খারাপটাও কিছু দেখাতে হবে। তো আজকে খারাপের মধ্যে খাবারটা আর কি খুব একটা, শনিবার বুঝতেই পারছো যে খুব একটা আমার রান্নাবান্না হয় না শনিবারে, হালকা ফালকা রান্না করি আমি। তো আজকে বসে গেছি লাঞ্চ নিয়ে, তো চলো তোমাদেরকে দেখাই। আর হ্যাপি রক্ষাবন্ধন সবাইকে জানালাম, সব ভাইদেরকে বোনদের সবাইকে জানালাম। ভালোভাবে ভাইদের রাখি পরাও, আর কে কোথায় এনজয় করবে, আনন্দ করবে, ঘুরো বেড়াও। আজকে তো ভালো দিন, যাদের ভাই আছে বোনদের, তাদের তো কোনো ব্যাপারই নেই, খুবই ভালো লাগে। আমারও একটা ভাই আছে, তাকেও পরিয়ে এসেছি কালকে আমি। আর আমার যে ভাইজি মেয়ে পুচকিটা, তাকেও একটা পরিয়েছি, সে বসে আছে যে আসবো, আমি যাব, রাখি পরাবো। আগে আমার ভাইজিকে পরাতাম, এখন তো ওর মেয়ে হয়ে গেছে, ওর মেয়েই বেশি আবদার করে, মানে বাচ্চা বুঝতেই পারছো, হাত বাড়িয়ে দেবে, এ করবে। তো পরিয়ে দিয়েছি কালকে একটা। আর এই একটুখানি গেছিলাম, আর কালকে শরীরটা একদমই ভালো ছিল না, মানে গেছি ঠিক কথা, মানে একদমই ভালো লাগছিল না, মাথা ধরেছিল আর একটু ঠান্ডা লেগে গেছে। বুঝতেই পারছো এখন ওয়েদারটা এমন। ভাইজির যে বাচ্চা মেয়েটা, ওরও খুব শরীর খারাপ। তো যাই হোক, কালকে একটুখানি থেকে থেকে, একটু না অনেকক্ষণই থেকেছিলাম বলতে গেলে, আর গেছিলামও একটু রাত করে, তারপরে চলে এসেছি বাড়িতে। আর আজকে চলো তোমাদেরকে দেখাই খাওয়া দাওয়াটা। আমাদের তো এখনও আসেনি। ও বলেছে, ওকে আমি বলেছিলাম ফোন করে, ও বলছে আবার নাইটে যদি কাজ করে তবেই আসবে। মানে সকালে ধরো আমাদের বাড়িতে করছে, করে বেরিয়ে আবার নাইটে যদি কাজ হয় নাইট, তাহলে ও করবে। আমি তো অবাক হয়ে গেলাম। এদিকে আমাকে বলে গেল যে আমি ডেতে করে নাইটে করাটা খুব কষ্ট। আর সত্যি কথা, ধরো নাইট করে এসে ডে করা, ডে করে আবার নাইট করা, খুবই কষ্ট এগুলো। ও আমাকে নিজেই বললো। তারপরে এখন ওগুলো বাড়িতে গিয়ে পুরো চেঞ্জ। তা আমি দেখো এইভাবে তো হয় না কখনো। ও বলবে আসবো, তারপরে আসে না। তারপরে এই যে মেয়েটা আছে মোটামুটি সামলিয়ে নিচ্ছে, 4-5 দিন হয়ে গেল করে নিচ্ছে। তা আমি একে যদি না বলে দিই, তারপরে আমি ধরো আবার কাকে এই চলে গেলে, এই একদিন দুদিন এরম যদি করি আর আসবে না ডাকলে পরে, তা আমি কি করবো বলো? তখন আমি একে বললাম, ও বলছে আমি এইভাবে করবো না, যদি একবার আমাকে যতদিন কেউ না আসে ততদিন যদি বলো তাহলে করবো, ওইভাবে আমি একদিন বলবে একদিন আসবে না, একদিন এই করবো, ওইভাবে করবো। তা আমি বললাম ঠিক আছে তুই কর কটা দিন। আমাদের তো একজন আছে দিদি, সে তো তোমরা জানো ওর বোনের মানে ক্যান্সার, বোন মানে তার ট্রিটমেন্টের জন্য গেছে। সে দিদিই করতো, বয়স্ক একটু, কিন্তু কাজ খুবই ভালো করতো। সে এখন তো ধরো আরও লাগবে 15 দিন। এখন বোনকে নিয়ে গেছে, আর কেউ ওদের খুব একটা নেই, এই দিদি দেখে বোনকে। আর বোন একটু প্রবলেমও আছে, একটু মানে একটু হাঁটতে চলতে একটু প্রবলেম হয়, তো সেই জন্যে আমার এই ঝামেলাটা জানো, এই আয়া ওই আয়া, এই প্রবলেম, এই সকালে উঠে আসবে না, এই সকালে উঠে আসবে, এই একটা ঝামেলার মধ্যে পড়ে যাই। তো সেই জন্য আমি বললাম তুমি করো কদিন। ও বেশি দূর থাকে না, কাছাকাছি থাকে, ট্রেন যাত্রী না, ট্রেন যাত্রী যাদের হয় তারা তো খুবই প্রবলেমে পড়ে যাই আমরা। তো ওই জন্য আসার যাওয়াটা খুব একটা প্রবলেম হয় না। তো যাই হোক, তো এখন ওকে দিয়ে কদিন করাবো, তারপরে যদি দিদি কবে আসবে জানি না, ফোন টোন তো করে, আমাকে প্রতিদিনই ফোন করে বলে, জানায় টানায় সব। এই হয়েছে ব্যাপার, সব কিছু তোমাদের খুলে বলি, এটাও বললাম। তো চলো আর বেশি বকবো না, খাবারটা দেখে নাও কী করেছি আজকে। তোমরা বলবে এই খাবার আবার দেখাচ্ছে, কিন্তু আমার দেখানোর ডিউটি পড়ে, আমি দেখাবো। কে কী বললো আমি কিচ্ছু মাইন্ডে নেবো না, তোমরা দেখো। দেখো এটা চিচিঙ্গার তরকারি একটা, চিচিঙ্গা এটা তোমার 2-3 দিন ধরে ফ্রিজে ছিল, আজকে ভাবলাম এটা করে নিই। আর শশা তো আছে, লেবু আজকে নিয়ে নিই। আর এটা আলু পটলের ডালনা, আর একটা মিষ্টি আছে, এই মিষ্টিটা রেখেছি, ব্যাস এই খাওয়া দাওয়া। তো চলো শুরু করে দিই। তো বন্ধুরা দেখলে আজকে দুপুরে লাঞ্চ আমার শনিবারে, ওদের ডিমটা করে দিয়েছি, ওরা ডিম খেয়ে নিয়েছে। ওদের ডিমটা মানে আমার শাশুড়িকে, তারপরে ওই আয়াটাকেও দিয়েছি, আর ও খেয়েছে। ও শনিবার মানে টানে না, আমি একটু শনিবার মানি, মানে কি যে মানা ব্যাপার আছে সেটা না, আমি শনিবার জানি না, আমার মন আজকে অনেক বছর হয়ে গেল, তার 7 বছর 8 বছর হবে, মনে হয় যে আমি শনিবারটা খাবো না, খাই না। এছাড়া কেন কিসের জন্যে কি কোনো কিছু আছে কি না সেটা না, আমার মনে হয় শনিবারটা আমি মানে একটা দিন ননভেজ না খেলেই ভালো, সেই জন্য আমি খাই না। আর যদি বলো অকেশন বাড়ি, অকেশন বাড়িতেও আমি চেষ্টা করি, সত্যি কথা বলবো আমার কাছে এসব মিথ্যা কথা নেই, চেষ্টা করি নিরামিষই, কিন্তু আমি জানি যে নিরামিষই অকেশন বাড়িতে হবে না, নিরামিষই আছে, সেখানেও দেখো একটু পেঁয়াজ পড়বেই, পেঁয়াজটা নিরামিষের মধ্যেই পড়ে, কিন্তু আমি ওইটা পেঁয়াজটাও এর মধ্যেই ফেলি, তার জন্য আমি ননভেজ খেয়ে নিই। আর বাড়িতে থাকলে একদম পুরোপুরি নিরামিষ, আর বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি হলে ননভেজ খেতে হয়, কিছু করার থাকে না, তাই খেয়ে নিই, ব্যাস এই হচ্ছে কথা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, এটা আর দেখাচ্ছি না, এটা আর কি দেখাবো, মানে খেতে খেতে যে গল্প করি তোমাদের, তো কিছু দেখানোর নেই। চলো খেয়ে দিয়ে নিই, পরে আবার আসছি কথা বলতে।
এখানে কি বসবো, বসলেই তো মশা কামড় একদম, পা দুটো জ্বালা করবে একদম, এত মশা কামড়ায়। এই টেবিলের তলায় না এত মশা, ছোট ছোট মশা হয়েছে আমাদের। এখন বর্ষাকালে মশার উৎপাতটা বেশি, মানে এত মানে জ্বালা করে কামড়ালে, আর এই পা নিচে দিলে পরেই ব্যাস মশা কামড়াবে। এত ঠান্ডা লেগে গেছে বন্ধুরা, কি বলবো, আমি হট করে বুঝতেও পারিনি কী করে এত ঠান্ডা লাগলো, নিজেও জানি না। আমি কি দেখো, কোনো ফ্রিজের জল খাই না, কোনো আইসক্রিম খাই না, কোনো কোল্ড ড্রিঙ্কস খাই না, কিচ্ছু খাই না, তারপরে কেন এত ঠান্ডা লাগলো আমি নিজেও বুঝতে পারছি। আর আমার হয় প্রত্যেক বছরে ঠিক মানে এই সময় আস্তে আস্তে যেই তোমার চলে আসবে, পুজোর মুখোমুখি হয়ে আসবে, শুরু হয়ে যাবে আমার ঠান্ডা লাগা, গলা ব্যথা, নাক দিয়ে জল পড়া, এইগুলো আমার শুরু হবে, অ্যালার্জি একটা। মানে এই মানে শীতকালটা মানে এই চলতে থাকবে। যখন খুব ঠান্ডাটা পড়ে যাবে তখন আমার হবে না কিছু, তারপরে আবার যেই গরম ঢুকতে আরম্ভ করবে তখন আবার, সেটা তো সবারই হয়, ওয়েদার চেঞ্জ হলেই তোমার শরীরটা সবারই খারাপ হয়। কিন্তু আমি জানি না, আমি হঠাৎ করে দেখছি 2-3 দিন ধরে হঠাৎ করে দেখছি বিকালবেলার দিকে যেই দুপুরে ভাতটা খাচ্ছি, ঠিক 5টা 5:30 6টা বাজছে, তখনই দেখছি মাথা ভারী হয়ে যাচ্ছে, আর হ্যাঁ মানে ছিক মারছি, হ্যাঁচো হ্যাঁচো করছি, আর ব্যাস গা হাত পা যন্ত্রণা। ও বলছে ক্যালপল খেয়ে না, ক্যালপল তো খেতে হবে, যদি বেশি খারাপ লাগে ক্যালপল একটা খেয়ে নিতে হবে। তাই এখন একটু বাজারে গেছিলাম, বাজার থেকে এই জাস্ট ঢুকলাম, ঢুকে ভাবলাম তোমাদের সাথে দু চারটে কথা বলি, বলে তারপর ভিডিওটা আপলোড করে দেবো। এখন করবো না কালকে করবো, দেখা যাক। আর এই বাজারে মানে কি আনতে গেছিলাম, তোমার একটুখানি যার কাছ থেকে চিকেন নিই, মানে মুরগির মাংস তো আমাদের বাড়িতে খুব একটা হয় না, ধরো মাসে একবার হয় এরকম, দেখতেই পাও তোমরা ব্লকে। ম্যাক্সিমাম মাছটাই আমরা খাই, মাংসটা খুব একটা আনা হয় না। তো যার কাছ থেকে যদি মাসে একবার খাই, তো যার কাছ থেকে মাংস নিই, একজন আছে বাজারে, খুব ভালো মাংস দেয়, মানে এত সুন্দর মাংস দেয় চিন্তা করতে পারো না। কিন্তু উনি জানি না, উনি আমি আগে 2 সপ্তাহ 3 সপ্তাহ আগেও গেছিলাম, উনি ছিল না। আজকেও তাড়াতাড়ি গেলাম, উনি নেই। তারপরে বুঝলাম না কেন নেই, কি হয়েছে। কাউকে ধরো দু একজনকে বলছি, সে বলছে যে বসছে না। এখন হতে পারে শরীর টরীর খারাপ হয়েছে, কি এখানে নেই, কোথায় গেছে, বেড়াতে বেড়াতে গেছে, যাই হোক। তা আমি আরেকজন বসে দেখো না নিয়ে এলাম। আমার সবার মাংস না ঠিক মুরগির মাংস ভালো লাগে না, মানে এত বুড়ো মাংস দেয়, সেদ্ধ করতে করতে অর্ধেক গ্যাসই শেষ হয়ে যায়। সেই জন্য আমি একটুখানি কচি মাংসটা হলে একটু ধরো একটু মানে চর্বিওয়ালা একটু থাকলে ভালো লাগে বেশি। তো দেখলাম এখন নিয়ে আসলাম, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, এখন ধুয়ে টুয়ে সব পরিষ্কার করে ঢুকিয়েছি ফ্রিজে। কালকে রান্না করলেই বোঝা যাবে মাংসটা কেমন, দেখা যাক কী হয়। ও বলছে কি বাপিদা ছাড়া কি কোনো মাংস খাবে না তুমি? সেটাও ঠিক বলেছে কথাটা। এখন যদি উনি নাই বসে তাহলে কি আমরা কি একবার মাসে একবার দুবার খেতে পারি না? সেটাও ঠিক, কথাটা খারাপ না, সেই জন্যই নিয়ে চলে এসেছি। আর একটু মিষ্টি নিলাম, মিষ্টিও বলেছিল একটু নিয়ে আসতে, আমার শাশুড়ির জন্য একটু নিলাম, আমরা একটু খাবো সেই জন্য নিয়ে এলাম। তো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর একটু মিষ্টি দোকান থেকে খাস্তা কচুরি নিয়ে এলাম। ভাবছি এখন একবার চা খাবো, চা একবার খাওয়া হয়ে গেছে, আর একবার ভাবছি চা খাবো। তো এখন চা করবো, চা করে এইটা খাবো। এই দেখো খাস্তা কচুরি নিয়ে এসেছি, তো গরম করে দিয়েছে অত ঠান্ডা না হয়ে যায়। মিষ্টি দোকানের খাস্তা কচুরি। আর এই মিষ্টি নিয়ে এসেছি, মিষ্টিটা খুলি দেখি কি মিষ্টি, কীরকম হবে, তোমাদের সাথে শেয়ার করি। আমি দেখেই এনেছি। এটা কি বললো বুঝতে পারলাম না, নামটা একটু কী যেন বললো, আমি ভুলে গেছি, মানে নামটা একটু বড় নাম, মনে পড়ছে না ঠিক। আর এইটা দেখো, এটা ভালো, খুব সুন্দর। এর মধ্যে তোমার রস কি দরবেশ বললো, দরবেশই তো বললো, হ্যাঁ দরবেশ। ওপরে তোমার ওই সিমই আছে না, সিমইটা ভাজা যেগুলো হয় সেটা একটু ছড়িয়ে দেয় ওপরে, দেখো ছড়ানো আছে। এই মিষ্টিটা কিন্তু খেতে ভালো, মিষ্টিটা খারাপ না, আমি এটা আগে খেয়েছি দুই একবার, সেটা এই জন্যই নিলাম, মিষ্টিটা ভালো। এই একটু আনলাম। আর কাঁচা লঙ্কা 10 টাকা নিয়ে এসেছি, মাংস নিয়ে এলাম, বাড়ি চলে এলাম। তাই এই সন্ধ্যাবেলা বেরিয়ে এইগুলো করে নিয়ে এলাম। বেরোতে একদমই ইচ্ছা করছিল না, তাও ভাবলাম যে না বেরোই। এবার সকালের দিকে টাইম হয় না একদম, রাত্রিরের দিকে যা একটু টাইম হয়, সকালের দিকে তো দেখেছো তোমরা একদমই টাইম পাই না। তাই এখন জামা কাপড় ছাড়বো, মুখ হাত পা ধোবো, ধুয়ে একটু চা খাবো। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিওটা যাদের ভালো লাগে, ফেসবুকে যাদের বলছি ফলো করো, ফলো করতে কোনো অসুবিধা নেই, তোমরা কেউ ফলোই করো না, তোমরা দেখে বেরিয়ে যাও, এটা খুব ভালো লাগে না, ফলোটা করে নিও। হ্যাঁ, এখন তো যা দেখছো ফেসবুকে যা যা দেখাচ্ছে, ভিডিও যেরকম দেখছি, কি বলবো, আমাদের তো কোনো সেখানে বলা উচিত না। আমাদের ভিডিওটা হতে পারে এখন কার ভালো না লাগতে পারে, এখন যা যুগ পড়ে গেছে, এখন অনেক রকম ভিডিও আছে, তাদের সেগুলো ভালো লাগতে পারে, কিন্তু আমরা ঘরোয়া ভিডিও করি। আমি আশা করি এই ভিডিওটা যে আমরা যারা ঘরোয়া ভিডিওগুলো করি, যারা হাউসওয়াইফ যারা করি কষ্ট করে রান্না বান্না দেখাই, যেটুকুনি পারি, সেটা একদম মানে সংসারের ভেতরের জিনিসগুলোই দেখাই তোমাদের।
যা যা হয় সেগুলো মানুষ অন্তত দেখো, তোমরা একটু দেখে ফলোটা করো। যেরকম পাঁচজনের ভিডিও যেগুলো হচ্ছে আজকাল, মানে কি বলবো সবই তো বুঝতে পারছো, সেরকম যেগুলো তোমরা মানে লাখ লাখ দেখি ফলোয়ার সব, বুঝতে পারি না ওই ভিডিওগুলো কেন এত লোকে দেখে, কিসের জন্য দেখে, আমাদেরও মাথায় ঢোকে না। হতে পারে তাদের ভালো লাগে, আমাদের ভিডিওগুলো তাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমরা যেগুলো দিই সেগুলো কিন্তু পুরো ফ্যামিলি বসে দেখতে পারবে, এটা তোমাদেরকে বলতে পারি। তাই এই ভিডিওগুলো অন্তত তোমরা ফলো করে দিও, আর ইউটিউব যারা আছো সাবস্ক্রাইবার করে দিও, দেখলে ভালো লাগলে করে দিও। এইটুকুনি আমাদের যারা হাউসওয়াইফ অনেক কষ্ট করে ভিডিওগুলো করতে হয়, বুঝতেই পারছো। তোমরা ভালো লাগবে বলেই তোমাদেরকে আমরা দেখাই। এখন দেখো কার ভালো লাগতেও নাও পারে, তারা দেখো না আমার কাছে হয়েছে, যাদের ভালো না লাগতে পারে তো জোর করে তো দেখা উচিত না, যাদের ভালো লাগে তারা ফলোটা করে দিও অন্তত, ঠিক আছে? আর কি বলবো, আর তো কিছু বলার নেই তোমাদের। তোমরা সবই তো দেখছো আমাদের ভিডিও, তো দেখো যে কোনো কিছু সেরকম আমরা দেখাই না, একদম ঘরোয়া ভিডিও যেগুলো, একদম ঘরোয়া, যেগুলো সবাই করে ভালোবাসে যারা আমার ভিডিও অনেকেই ভালোবাসে, তারা অনেক বছর ধরেই দেখছে। আর আমি তোমার সোশ্যাল মিডিয়াতে আজকের থেকে না, অনেক বছর ধরে আছি, সেটা যারা যারা আমার সাবস্ক্রাইবাররা আছে তারা জানে। আমার ভিডিওগুলো আগে অনেক আরও ভালো দিতাম, এখন বুঝতেই পারছো একজন পেশেন্ট বাড়িতে থাকলে, শাশুড়ি আজকে অনেক বছর ধরে আছে, এখন কাজের পেশা সংসারের প্রতি এত পড়ে গেছে যে এখন ভিডিও করার অত টাইমটাও পাই না আমি। নাহলে আগে আমি অনেক ভালো ভালো ভিডিও আছে, তুমি আমার ব্লগে চলে যেও, অনেক সেখানে দেখতে পারবে। 3 বছর 2 বছর আগেকার ভিডিও, অনেক ভালো ভালো ভিডিও আছে, ঠিক আছে? বা সেটাই বলার ছিল তোমাদের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।